এমনভাবে ধান পড়ছে কাটা মুশকিল। এই ধান কাটে কৃষক কয়টি কি করবি?
ধান কাটা খুব কষ্ট। এইভাবে কষ্ট করে ধান কেটে আমাকে গাড়ির টাকা দিতে চায় না। মজুরের দাম খুব কম, আমরা সাতশো আটশো টাকার মজুর চাই, গাড়ির দিতে চায় না। তাহলে আমরা কৃষক কীভাবে চলবো? দেখেন এভাবে বাতাসে বিঘেকে বিঘেকে ধান পড়ে গেছে। কৃষকের ধান কাটতে চাইলে গ্যারেজ তো কয় এত টাকা তো ধান কাটবো না, ধান নষ্ট, আমরা চাই না যে ধান কাটবো না।
আপনারা দেখেন ধান পড়ছে, এক এক মুখে খাবে, এক মুখে পাথর, এক মুখে শীত, এক মুখে ধুয়ো। দেখেন কত মুখে ধান পড়ছে। এই মাদারির বাচ্চা ধান কাট।
আর ভিডিও করুক আগে। হাই রে কষ্ট রে, এত কষ্ট কে রে বাবা ধান কাটাতে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এটা অবস্থা ধান কাটার কও।
ভাবিনি কখনো যাবে চলে।